এই মুহূর্তের সব থেকে বড় খবর, বিহারে দুশো পার এনডিএ শিবিরের নব্বই শতাংশ আসনেই এগিয়ে এনডিএর প্রার্থীরা। আরও একটি বড় খবর সামনে আসছে, তেজস্বী যাদব পিছিয়ে পড়েছেন। অর্থাৎ যে মহাজোটের মুখ তেজস্বী যাদব, সেই তেজস্বী যাদব রঘুপুর কেন্দ্রে আপাতত বারোশো তিয়াত্তর ভোটে পিছিয়ে পড়েছেন, যা বিরোধী জোটের জন্য বড় ধাক্কা বলা চলে। দুশো তেতাল্লিশ আসন বিশিষ্ট বিহার বিধানসভায় এখনও মাত্র একচল্লিশটি আসনে এগিয়ে রয়েছে মহাগঠবন্ধন। এককভাবে একত্রিশটি আসনে এগিয়ে রয়েছে আরজেডি, পাঁচটা করে আসনে এগিয়ে রয়েছে কংগ্রেস এবং বামেরা। অন্যদিকে একশো বাইশটি আসন হচ্ছে ম্যাজিক ফিগার, কিন্তু সেই সংখ্যা পেরিয়ে গেছে অনেকক্ষণ আগে এনডিএ। বর্তমানে দুশো এক আসনে লিড দিচ্ছেন তারা। বিজেপি বর্তমানে আটাত্তরটি আসনে এগিয়ে রয়েছে, যেটা গতবার ছিল চুয়াত্তরটি, চারটে আসনে বেশি এগিয়ে আছে। অন্যদিকে জেডিইউ এগিয়ে রয়েছে চুরাশিটি আসনে। এ অন্যান্যরা যা পেয়েছে তাতে করে আর কোনো চিন্তার কারণই নেই এনডিএ শিবিরের। অন্যদিকে কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং বলছেন, দুশো আসন পার করার পরেই তিনি বাইট দিয়েছেন সংবাদ মাধ্যমে। এবার পশ্চিমবঙ্গের পালা, আগামী বছরেই পশ্চিমবঙ্গে পাল্টে যেতে চলেছে সরকার। কনফিডেন্সের সঙ্গে গ্যারেন্টি দিয়ে তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের এবার পতন অবশ্যম্ভাবী।